চারিদিকে ছড়িয়ে আছে বড়দিনের আমেজ। আলো আর আনন্দে ভরে উঠেছে চারপাশ। এই সময়েই আমাদের চোখে পড়ে লাল সাদা পোশাকের একজন বৃদ্ধ মানুষ, যাকে আমরা চিনি স্যান্টাক্লজ নামে। কিন্তু তিনি কি শুধুই কল্পনার চরিত্র, নাকি ইতিহাসের গভীরে লুকিয়ে থাকা একজন বাস্তব মানুষের গল্প? তার আসল পরিচয় কি? আর কেন শত বছর পেরিয়েও এই নামটা মানুষের মনে বিশ্বাস হয়ে বেঁচে আছে? স্যান্টাক্লজকে জানতে হলে সাথেই থাকুন গল্পের শেষ পর্যন্ত।
আপনারা শুনছেন বাস্তবের গল্প।
শীতের প্রথম তুষার নামতে শুরু করেছিল। ভারী নয়, নরম আর ধীরে, যেন আকাশ নিজেই স্মৃতির মতো কিছু অনুভূতি ঝরিয়ে দিচ্ছে। রাস্তাগুলো সোনালি আলোয় ঝলমল করছিল। জানালায় ঝুলছিল পুষ্পস্তবক, মোমবাতি নিঃশব্দে জ্বলছিল, আর দূরে কোথাও চার্চের ঘণ্টার শব্দ ভেসে আসছিল ঠান্ডা রাতের ভেতর দিয়ে। ডেভিড কোটটা একটু টেনে ধরল এবং পাশে হাঁটতে থাকা আরিফের দিকে তাকাল। আরিফ চুপচাপ হাঁটছিল। সে বহু বছর ধরে আমেরিকায় থাকে। সে বহুবার ক্রিসমাস দেখেছে, আলো, গান, আনন্দ, কিন্তু সবকিছুই তার কাছে সুন্দর হলেও দূরের মনে হতো। সে দেখত, কিন্তু ভেতরে ঢুকতে পারত না। আজ রাতটা আলাদা ছিল। ডেভিড তাকে শুধু ডিনারের দাওয়াত দেয়নি, আজ সে তাকে ডেকেছিল ক্রিসমাসের ভেতরে। নীরবতা ভেঙে ডেভিড ধীরে বলল, তুমি আগেও ক্রিসমাস দেখেছ, কিন্তু আজ আমি চাই তুমি এটা বুঝো। আরিফ তার দিকে তাকাল। কি বুঝব? সে জিজ্ঞেস করল। ডেভিড কোনো উত্তর দিল না। সে শুধু সামনে ইশারা করল। তাদের সামনে একটা বড় চার্চ দাঁড়িয়েছিল। উঁচু জানালা দিয়ে উষ্ণ আলো বেরিয়ে আসছিল, যেন ভেতরে ডাকছে। চলো, ডেভিড বলল, আমি তোমাকে দেখাই। ভেতরে ঢুকতেই ঠান্ডা মিলিয়ে গেল। চার্চটা নীরব আর পবিত্র। হালকা গান বাজছিল, মোমবাতির আলো জ্বলছিল। কেউ চুপচাপ বসেছিল, কেউ প্রার্থনায় মগ্ন। পেছনের দিকে শিশুরা ফিসফিস করছিল আর হাসছিল, তাদের চোখে বিশ্বাস আর উত্তেজনা। ঠিক তখনই আরিফ তাকে দেখল। এক কোণে দাঁড়িয়ে থাকা একজন মানুষ, লাল আর সাদা পোশাকে। তার দাড়ি তুষারের মতো সাদা। তার হাসিটা শুধু আনন্দের নয়, ভরসার। আরিফ ডেভিডের দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, সত্যি করে বলো তো, স্যান্টাক্লজ আসলে কে? ডেভিড ধীরে বসে পড়ল। প্রশ্নটা এমন ছিল যেটার উত্তর দিতে একটু থামা দরকার। স্যান্টাক্লজ, সে শান্ত গলায় বলল, গল্প হিসেবে জন্মায়নি, সে জন্মেছিল একজন মানুষ হিসেবে। উড়ন্ত রেইনডিয়ার বা নর্থ পোলের অনেক আগেই একজন মানুষ ছিলেন। তার নাম ছিল সেন্ট নিকোলাস। চতুর্থ শতকে মাইরা নামে এক শহরে তার জন্ম, আজকের তুরস্ক অঞ্চলে। শহরটা ছিল বাণিজ্য আর সংস্কৃতিতে ভরা, কিন্তু দারিদ্র্য আর কষ্টেও পূর্ণ। নিকোলাস জন্মেছিলেন ধনী পরিবারে। তার বাবা মা ছিলেন দয়ালু আর বিশ্বাসী মানুষ, কিন্তু অল্প বয়সেই তারা মারা যান, রেখে যান বিপুল সম্পদ আর একটি সিদ্ধান্ত: ডেভিড বলল, বেশিরভাগ মানুষ হলে নিজের জন্য রেখে দিত। নিকোলাস বেছে নিয়েছিলেন অন্যদের। নিকোলাস বিশ্বাস করতেন সম্পদ জমিয়ে রাখার জন্য নয়, সম্পদ দেওয়ার জন্য। তিনি চুপি চুপি দান করতেন, রাতে, নাম ছাড়া, পরিচয় ছাড়া, কারণ সত্যিকারের দয়া দেখা যেতে যায় না। তিনি বিশপ হন ক্ষমতার জন্য নয়, সেবার জন্য। তিনি বিধবা, অনাথ, গরিব আর শিশুদের পাশে দাঁড়ান। সবচেয়ে পরিচিত গল্পটা কোনো অলৌকিক কাণ্ড নয়। একটা দরিদ্র বাবা ছিল, তিনটে মেয়ে ছিল, বিয়ের জন্য কোনো টাকা ছিল না। সেই সমাজে এর মানে ছিল অন্ধকার ভবিষ্যৎ। নিকোলাস তাদের কষ্টের কথা শুনলেন। এক রাতে তিনি জানালা দিয়ে সোনার থলি ছুড়ে দিলেন। এক রাত, তারপর আরেক রাত। সোনাগুলো আগুনের পাশে শুকোতে রাখা মোজার ভেতর পড়েছিল। তিনি নিজের পরিচয় প্রকাশ করেননি, কৃতজ্ঞতাও চাননি। ডেভিড বলল, এটা রূপকথা নয়, এটা ইতিহাস। নিকোলাস কথা দিয়ে নয়, কাজ দিয়ে পরিচিত হয়েছিলেন। একটি পরিবার বাঁচল, শিশুরা নিরাপদ হল, আশা ফিরে এলো নীরবে। তার মৃত্যুর পর মানুষ তাকে শুধু ধর্মীয় নেতা হিসেবে নয়, ভুলে যাওয়া মানুষদের রক্ষক হিসেবে স্মরণ করল। তার গল্প ইউরোপ পেরিয়ে আমেরিকায় এলো। এখানে স্যান্টাক্লজ শুধু ধর্মের মধ্যে থাকলেন না, তিনি সবার হয়ে উঠলেন। আরিফ জিজ্ঞেস করল, তাহলে এখন স্যান্টাক্লজের কাজ কি? ডেভিড হাসল, উপহার দেওয়া তার আসল কাজ নয়। তার কাজ হল আমাদের মনে করিয়ে দেওয়া যে আমরা আমাদের সেরা রূপে কেমন হতে পারি। স্যান্টাক্লজ দেন কারণ শিশুরা বিশ্বাস করে ভালোবাসায়, অচেনা দয়ায়, আর কেউ একজন আছে এই বিশ্বাসে। আর তিনি বড়দেরও শেখান গুণে না দেখে দিতে। গান ভেসে এলো। আরিফের ভেতরে কিছু নরম হয়ে গেল। এটার শুধু ধর্মের গল্প নয়, এটা মানুষের গল্প। স্যান্টাক্লজ মানুষকে ভুলিয়ে দিতে আসেননি, মানুষকে মানুষ করে রাখতে এসেছেন। ডেভিড শান্ত গলায় বলল, তিনি তোমার বিশ্বাস বদলাতে বলেন না, তিনি তোমার মানবতা বাঁচাতে বলেন। চার্চের ঘণ্টা আবার বাজল। আরিফ চোখ বন্ধ করল। এই প্রথম ক্রিসমাস তার কাছে অপরিচিত লাগল না। মনে হল এটা এমন একটা গল্প যেটা সে বহুদিন ধরে জানত, কিন্তু আজ সত্যি বুঝতে পারল। চার্চের ঘণ্টার শব্দ থেমে যাওয়ার পরও আরিফ অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়েছিল। ডেভিড যে গল্পটা তাকে শোনাল, সেটা আর শুধু ইতিহাস মনে হচ্ছিল না। মনে হচ্ছিল এই গল্পের ভেতরে সে নিজেই কোথাও জড়িয়ে আছে, যেন অনেক আগেই জানা কোনো কথা আজ আবার মনে পড়ছে। আরিফ ধীরে বলল, আমি সবসময় একটা প্রশ্ন ভেবে এসেছি, স্যান্টাক্লজ দেখতে এমন কেন? লাল পোশাক, সাদা দাড়ি, এর মানে কি?
ডেভিড হালকা হাসল, যেন এই প্রশ্নটার জন্যেই সে অপেক্ষা করছিল। স্যান্টার পোশাক ফ্যাশন না, সে বলল, এটা একটা ভাষা। তারা চার্চের বাইরে এলো। হালকা তুষার পড়ছে, ছাদে, কাঁধে, রাস্তায় জমে যাচ্ছে নীরব সাদা স্তর। রাতটা স্থির, এমন শান্ত যেখানে প্রতিটা কথা গভীর হয়ে ওঠে। লাল, ডেভিড বলল, ভালোবাসার রং, ত্যাগের রং, উষ্ণতার রং। স্যান্টাক্লজ হওয়ার অনেক আগেই লাল ছিল বিশপদের পোশাকের রং। সেন্ট নিকোলাসও লাল পোশাক পরতেন। এই রং মানে ছিল দায়িত্ব, সাহস আর অন্যের জন্যে নিজেকে উজাড় করে দেওয়া। আর সাদা, ডেভিড বলল, পবিত্রতার রং, সত্যের রং, আশার রং। সাদা দাড়ি বা সাদা পাড় শুধু বয়সের চিহ্ন না, এগুলো অভিজ্ঞতা, সততা আর দীর্ঘ সময় ধরে সেবার প্রতীক। তবে স্যান্টার এই রূপ একদিনে তৈরি হয়নি, ডেভিড যোগ করল। এটা ধীরে ধীরে গড়ে উঠেছে। উনিশ শতকে আমেরিকায় স্যান্টাক্লজকে নতুনভাবে কল্পনা করেন কবি, লেখক আর শিল্পীরা। ক্লেমেন্ট ক্লার্ক মুরের কবিতা তাকে উষ্ণতা আর প্রাণ দেয়। থমাস ন্যাস্টের আঁকায় তিনি এমন এক মুখ পান যাকে দেখলে মানুষ ভরসা পায়। আমেরিকা স্যান্টাক্লজকে ঈশ্বর বানায়নি, আমেরিকা তাকে বানিয়েছে পাশের বাড়ির একজন মানুষ। ডেভিড বলল, এমন একজন যাকে বিশ্বাস করা যায়, যে চুপচাপ আসে, দিয়ে যায় আর কিছু চায় না। আরিফ মাথা নাড়ল। কিন্তু শিশুরাই কেন? সে জিজ্ঞেস করল, স্যান্টাক্লজ কেন মূলত শিশুদের জন্যে? ডেভিড একটু থামল। কারণ শিশুরাই সেই জায়গা যেখানে আশা এখনও ভয় পেতে শেখেনি। স্যান্টাক্লজ শিশুদের উপহার দেন কারণ তারা নিখুঁত নয়। তিনি দেন কারণ তারা এখনও বিশ্বাস করে। তারা বিশ্বাস করে পৃথিবী ভালো হতে পারে। তারা বিশ্বাস করে অচেনা দয়াও আসতে পারে। তারা বিশ্বাস করে কেউ একজন খেয়াল রাখে। সেন্ট নিকোলাসের সময় শিশুরাই ছিল সবচেয়ে অসহায়। তিনি তাদের রক্ষা করেছিলেন। আজ স্যান্টাক্লজ সেই কাজটাই প্রতীকের মাধ্যমে করে চলেছেন। তিনি আমাদের মনে করিয়ে দেন, একটা সমাজ কতটা ভালো সেটা বোঝা যায় সে শিশুদের কিভাবে দেখে। আরিফ বুকের ভেতর কথাটার ওজন অনুভব করল। স্যান্টাক্লজ শিশুদের বিচার করেন না, তিনি বড়দের অনুপ্রাণিত করেন। তার সবচেয়ে বড় শিক্ষা হল দেওয়া, গুণে না দেখে, শর্ত ছাড়া, কৃতজ্ঞতা না চেয়ে। এই জন্যেই স্যান্টাক্লজ রাতে আসেন, যাতে দাতা অদৃশ্য থাকে আর উপহারটাই শুধু দেখা যায়।
স্যান্টাক্লজ আমেরিকায় শুধু উৎসবের চরিত্র নন, তিনি এক সাংস্কৃতিক সেতু, বহু সংস্কৃতি আর বিশ্বাসের মানুষের কাছে গ্রহণযোগ্য এক প্রতীক। তিনি প্রশ্ন করেন না, তুমি কোথা থেকে এসেছ বা কি বিশ্বাস করো। তিনি শুধু নীরবে জিজ্ঞেস করেন, এখানে কি দয়ার জায়গা আছে? আরিফ আলো ঝলমলে বাড়িগুলোর দিকে তাকাল। তাহলে স্যান্টাক্লজ ধর্মের বিষয় না, সে বলল। ডেভিড বলল, তিনি বিশ্বাস থেকে জন্মেছেন, কিন্তু মানবতার মধ্যেই বেঁচে আছেন। স্যান্টাক্লজ বিশ্বাস বদলান না, তিনি বিশ্বাসকে সুন্দর করেন। তিনি আছেন যেখানে নিঃস্বার্থ দান আছে, যেখানে কেউ চুপচাপ সাহায্য করে, যেখানে কোনো শিশু নিজেকে গুরুত্বপূর্ণ মনে করে। এই জন্যেই স্যান্টাক্লজ টিকে গেছেন, ডেভিড বলল। রাজ্য বদলেছে, সময় বদলেছে, কিন্তু দয়ার দরকার কখনো ফুরয়নি। অনেকে তাকে বাণিজ্যের পণ্যে বদলাতে চেয়েছে, কিন্তু সত্যিকারের স্যান্টাক্লজ কখনো বিক্রি হয় না। আসল স্যান্টাক্লজ থাকে মুহূর্তে, কারো ঠান্ডায় কাঁপা গায়ে কোট তুলে দেওয়ায়, ক্ষুধার্তের সঙ্গে খাবার ভাগ করে নেওয়ায়, নাম না লিখে উপহার দেওয়ায়। আরিফ ধীরে নিঃশ্বাস ফেলল। তাহলে স্যান্টাক্লজ একজন মানুষ না, তিনি একটা সিদ্ধান্ত। ডেভিড হাসল, ঠিক তাই, স্যান্টাক্লজ মানে ভালোবাসার পছন্দ, দয়ার পছন্দ, ভালো কিছুর ওপর বিশ্বাস রাখার পছন্দ। তুষার পড়তেই থাকল। আরিফের ভেতরে কিছু স্থির হয়ে গেল। কোনো কল্পকাহিনীতে বিশ্বাস নয়, মানুষের ওপর আস্থা। আমার মনে হয় আমি এখন ক্রিসমাস বুঝেছি, সে বলল। এটা নিখুঁত হওয়ার উৎসব নয়। ডেভিড মাথা নাড়ল। এটা আশাকে বাঁচিয়ে রাখার উৎসব। তারা চুপচাপ হাঁটতে থাকল। রাতটা তাদের ঘিরে ধরল এক প্রতিশ্রুতির মতো। তুষার আর আলোর মাঝে স্যান্টাক্লজ বেঁচে রইলেন, লাল পোশাকের মানুষ হিসেবে নয়, বরং এমন এক আদর্শ হিসেবে যা কখনো হারিয়ে যায় না।